lokkhir Bhandar প্রকল্পের টাকার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছেন? আপনার আবেদন কী অবস্থায় আছে, স্ট্যাটাসে কী পরিবর্তন আসলো, স্টেপ বাই স্টেপ কীভাবে দেখবেন যে আপনার আবেদনের অবস্থা বর্তমানে কী, সেটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন দেখে নেওয়া যাক যে লক্ষ্মী প্রকল্পে যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করে থাকেন তাহলে ফর্ম অর্থাৎ আপনার আবেদন কী অবস্থা আছে সেটা দেখার জন্য প্রথমে আপনাকে গুগল সাইট ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করে নেওয়ার পর এই সার্চ অপশন লিখতে হবে Lokkhi Bhandar payment status check. এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা পেজ খোলাবে। তারপর নিচে দিকে চলে আসবেন। নিচে দিকে আসার পর দেখবেন লেখা আছে lokkhir Bhandar। এই lokkhir Bhandar এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন আবার এরকম একটা পেজ খুলে যাবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার অফিসিয়াল সাইট খুলে গিয়েছে, যেখান থেকে আছে পশ্চিমবঙ্গ সরকার, government of West Bengal, Lakshmir Bhandar portal, track applicant and view payment status. অর্থাৎ এখানে কিন্তু আপনি আপনার যে আবেদনের স্ট্যাটাস এবং সেটা কিন্তু দেখতে পারবেন। তারপর দেওয়া আছে সার্চ ইউজিং, এই সার্চ ইউজিং, তারপর আছে সিলেক্ট, এই সিলেক্ট অপশানেও ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো একটি অপশান সিলেক্ট করে নিতে পারেন। প্রথমে আছে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি যেটা পেয়েছেন, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে যে ফর্মটা জমা দিয়েছেন সেখানে কিন্তু আপনাকে একটা আইডি নাম্বার দিয়েছে, সেই আইডি দিয়েও দেখতে পারেন। আমার হচ্ছে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প ফর্ম জমা করার সময় সেটা দেখতে পারে। তার আধার কার্ড নাম্বারটাও দিয়ে চেক করতে হয়। আপনি স্বাস্থ্য কার্ড দিয়ে থাকেন তাহলে স্বাস্থ্য কার্ড দিয়েও কিন্তু চেক করতে পারবেন। আমি আপনাদের অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দেখিয়ে দিচ্ছি, তার জন্য অ্যাপ্লিকেশান আইডি এই অপশানে ক্লিক করছি। তবে এখানে অ্যাপ্লিকেশান আইডিটা বসিয়ে দিতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে এন্টার ক্যাপচা, অর্থাৎ এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে আইডিটা বসিয়ে দেবেন। টোটাল ক্যাপচাটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে সার্চ অপশানেও ক্লিক করবেন। সার্চ অপশন ক্লিক করার দেখতে পাচ্ছেন আমরা একজন উপভোক্তার অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এমন একজন উপভোক্তার স্ট্যাটাস দেখতে পাচ্ছি, যে সেই উপভোক্তার স্ট্যাটাস কী অবস্থা আছে। এইভাবে কিন্তু আপনারা সহজে দেখে নিতে পারবেন যে আপনার আবেদন বা আপনার আবেদনের স্ট্যাটাস কী অবস্থায় আছে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।